মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কোরআন আল্লাহ তাআলার বড় নিয়ামত। কোরআনের প্রত্যেকটা কথা আল্লাহ তাআলার বাণী, আল্লাহ তাআলার কথা। এই কোরআন পড়লেও সব, ধরলেও সব, দেখলেও সব, শিখলেও সব, দেখলেও সব, চুমা খেলেও সব। দেখেন কোরআনের সাথে যারাই মিশে যায়, যারাই লাগে যায়, তারাই কিন্তু দামি হয়ে যায়, ঠিক কিনা বলেন? আজকে আমার মতো আমার মতো সাইদুর রহমানকে এখানে বসার আপনার কোনো অনুমতি দিতেন না। যদি কোরআন ও হাদিস যদি আমি না শিখতাম তাহলে আমাকে ডাকতেন না, ঠিক কিনা বলেন? কোরআন হাদিস শিখেছি, কোরআনের কারণে হাদিসের কারণে আল্লাহ সম্মান দিয়েছে, আপনারাও ডাকছেন, দুই চারটা কথা বলার সুযোগ পেয়েছি। আর যদি কোরআনের ইলম যদি কোনো ব্যক্তির মধ্যে না থাকে, ওই ব্যক্তি কিন্তু পরিপূর্ণ ইসলামের হুকুম, দ্বীনের হুকুমের উপরে চলতে পারে না, ঠিক কিনা? শয়তান কিন্তু একজন আবেদকে ধোঁকা দিতে সহজেই ধোঁকা দিতে পারে। শয়তান একজন আবেদকে একজন আবেদকে যেভাবে সহজে ধোঁকা দিতে পারে, সহজে গুমরাহ করতে পারে, সহজে পথ ভ্রষ্ট করতে পারে, কিন্তু একজন আলেমকে সেভাবে পারে না, ঠিক কিনা? একজন আলেম জানে কোন কথা বললে আল্লাহ বেজার হবে আর কোন কথা বললে আল্লাহ খুশি হবে, এজন্য চিন্তা ভাবনা করে কথা বলে। আর সাধারণত না জানার কারণে এমন এমন কিছু কথা বলে ফেলি যেই কথা আল্লাহর সাথে সংঘর্ষ হয়ে যায়, ঠিক কিনা? এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াবুদুল্লাহ লা তুশরিকু বিহি শাইআ। হে বান্দা, আমার ইবাদত করো, আমার ইবাদত করো। ওয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করতে বলেছেন, লা তুশরিকু বিহি শাইআ, আল্লাহ তাআলা আমি আল্লাহর সাথে কাউকে শরীক করিও না, আমি আল্লাহর সাথে শিরক করিও না, কারণ শিরকের গুনাহ মারাত্মক গুনাহ, এই গুনাহ আল্লাহ ক্ষমা করেন না। আপনার আমার মালিককে কথা বলেন, হায়াতের মালিককে, রিজিকের মালিককে, সম্মানের মালিককে, সব কিছুর মালিককে, আসমানের মালিককে, জমিনের মালিককে, সব কিছুর মালিক যদি আল্লাহ হয় তাহলে সব শক্তির মালিকও আল্লাহ, ঠিক কিনা? আল্লাহর পথে ফিরে যেতে হবে। এই দুনিয়ার মধ্যে আপনার আমার দেখা চোখে অনেক মানুষ ছিল যারা দুনিয়া থেকে চলে গিয়েছে, আর কোনোদিন ফিরে আসে নাই। আসছে? কথা বলেন, আসছে? যারা একবার মৃত্যু হয়েছে আর কি ফিরে আসছে? আপনাকেও আমাকে মৃত্যু হতে হবে, তার মৃত্যু থেকে কেউই বাঁচতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দাকে তার নির্দিষ্ট সময়ে মৃত্যু দিবেন, ঠিক কিনা বলে? মৃত্যুর যে নির্ধারিত টাইম, এই টাইমটা কি আপনার আমার জানা আছে বলেন? কারো জানা আছে? যদি নির্ধারিত টাইম জানা থাকতো, একজন মানুষ যদি বুঝতো আজকে যখন গাড়ি নিয়ে রোডের মধ্যে যাবে গাড়ি চালানোর জন্য, আর অ্যাক্সিডেন্ট হয়ে আর ঘরে ফিরে আসার সুযোগ হবে না, এই কথা যদি কোনো গাড়ি চালক যদি জানতে পারে, বুঝতে পারে, তাহলে কি গাড়ি নিয়ে বের হবে? কথা বলেন, গাড়ি নিয়ে বের হবে? কারণ তার মৃত্যুর ভয় তার অন্তরের মধ্যে, ঠিক কিনা? মৃত্যুর ভয় তার অন্তরের মধ্যে, সে মৃত্যুকে ভয় পায়, মৃত্যুকে ভয় পায়। মৃত্যুর ভয়ের কারণে সে কিন্তু রোডের মধ্যে যাবে না ইনকাম করার জন্য। আর না জানার কারণে প্রত্যেকে যার কাজের মধ্যে নিয়োজিত হয়, কাজের মধ্যে যায়, ঠিক কিনা? আল্লাহ পাকের এই এলেম একমাত্র আল্লাহ পাকের এলেমের মধ্যে কার কখন মৃত্যু হবে, কার কখন কোন জায়গায় তকদিরের কোন বিষয় ঘটবে, এটা এলেম কার মধ্যে বলেন? আপনার আমার তকদিরের প্রত্যেকটা ফয়সালার এলেম কার মধ্যে? আল্লাহর মধ্যে। আল্লাহর এলেমের মধ্যে। আল্লাহ তাআলাই জানে আপনার আমার হায়াত কখন শেষ হয়ে যাবে। আপনার আমার হায়াতটা একটা বরফের টুকরার মতো, যার হায়াতের বরফের টুকরা যত বড় তার হায়াতটা তত লম্বা হয়, ঠিক কিনা? একটা বরফের টুকরা এক জায়গায় যদি রাখা হয়, একটা মনে করেন পাঁচ কেজিওয়ালা বরফের টুকরা এক জায়গায় রাখা হয় আর এক কেজিওয়ালা একটা বরফের টুকরা রাখা হয়, কোনটা আগে গলে যাবে, পানি হয়ে যাবে? যেটা ছোট, ঠিক না? কথা বলেন, যেটা ছোট ওইটা কিন্তু আগে শেষ হয়ে যাবে, পানি হয়ে যাবে। যেটা একটু বড় ওটা শেষ হতে একটু সময় লাগবে, ঠিক কিনা? আপনার আমার হায়াতটাও তেমন রে মুসলমান, আপনার আমার হায়াতটা তেমন যেমন একটা বরফের টুকরা। যদি কোনো ব্যক্তি ষাট থেকে সত্তর বছর বছর আশি বছর হায়াত পায়, মনে করবেন তার হায়াতের টুকরাটা, বরফের টুকরাটা সীমায় রেখা ষাট সত্তর বছর। আর যদি কোনো ব্যক্তি, কোনো বান্দা ছোটবেলায় যদি মারা যায়, তাহলে তার হায়াতের বরফের টুকরাটা ছোট, ঠিক কিনা? এজন্যই আল্লাহ বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা খাদিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও মুসলমান ইমানদার, ভালো করে শোনো, তোমার আমার হায়াতের নির্দিষ্ট টাইমই কিন্তু মৃত্যু যখন আসবে তখন আসবেই। যদি তুমি কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, যদি তুমি পলায়ন করো, আসমানে যদি সিঁড়ি লাগাও, আর যদি সেখানেও পলায়ন করার চেষ্টা করো, জমিনের তলদেশেও যদি যাওয়ার চেষ্টা করো, কোনো সুযোগ নাই। যেখানে যাবা সেখানেই আল্লাহর হুকুম আছে না নাই বলেন? যেখানে যাবা সেখানেই আল্লাহর হুকুম আছে। এজন্য মুসলমান ইমানদার, হায়াতের সময়টা কিন্তু খুব স্বল্প। এজন্য আল্লাহ পাকের ইবাদত ছাড়া বিকল্প আল্লাহ তাআলার কাছে মাপ পাওয়ার সুযোগ পাওয়ার আর কিছু নেই, ঠিক কিনা? এজন্যই এই হায়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা হুকুম দিয়েছেন, বান্দাকে সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য। ইবাদতের মধ্যে সবচেয়ে মূল্যবান ইবাদত, দামি ইবাদতের নাম হলো নামাজ। নামাজ যেই বান্দার মধ্যে আছে তাকে আমরা মুমিন বলে ঘোষণা দেই, ঠিক কিনা বলেন? হাদিসের মধ্যে রাসূল বলেন, যেই বান্দার মন মসজিদের সাথে লটকানো থাকে ওই বান্দা হলো মুমিন। যদি কোনো বান্দাকে তোমরা দেখো যে বারবার মসজিদে আসতে চায়, মসজিদে আসার জন্য পাগল পাড়া, আজান কখন হবে, কিরে টাইম শেষ হয়ে গেল আজান হলো না কেন, এটা মুমিনের আলামত। এটা কিসের আলামত বলেন? আর আপনার আমার সমাজে আপনি আমি এমন শয়তানের জালে বদ্ধ হয়ে গেছি, নামাজ ছুটে যায়, দিন দিনের হুকুম ছুটে যায়, আপনার আমার অন্তরের মধ্যে আফসোস হয় না, ঠিক কিনা বলেন? মুমিন তারা যারা ফজরের নামাজ আদায় করার পরে আবার জোহরের জন্য অপেক্ষা করে, জোহরের জন্য অপেক্ষা করতে থাকে, রাসূলের ভাষায় তারা হলো মুমিন। তারা কি? মুমিন। এখন আপনি আমি চিন্তা করি, নামাজ এক বেলা আদায় করলে পরের বেলার জন্য কি পরিমাণ চাহিদা জাগে? নামাজের জন্য যদি ডাকা হয়, কোন কোন ভাই এমন জবাব দেয়, হুজুর নামাজ পড়ি না তাতে কি হয়েছে, ইমানটা ঠিক আছে ভাই। আরে কেমন ইমানের মালিক, তোমার নামাজ তোমারে ইমানের মালিক তুমি কেমন হইলা, তোমার ইমান তোমাকে নামাজে নিয়ে যায় না। এজন্যই বলা হয়েছে, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, ঠিক কিনা?
ঠিক।
কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নাইকো অভাব, দাও না তো যাকাত। রমজান সামনে আসতেছি কিনা? আর মাত্র পনেরো দিন পর রমজান শুরু হয়ে যাবে। দেখবেন অনেক ভদ্র মানুষ, অনেক জ্ঞানী মানুষ ঘরের মধ্যে আড়ালে বসে বসে। তখন আবার কিছু আমাদের দোকানদার ভাইরা আছে, তাদের পর্দার আমল খুব বেড়ে যায়, ঠিক কিনা? তখন তারা পর্দার আমল বাড়াইয়া দেয়। রমজান আসলে কিছু মহিলা হয়ে যায় পুরুষ মানুষ, তারা তখন পর্দার গণ্ডির মধ্যে থাকে, কি করে আল্লাহই ভালো জানে। আবার কিছু মানুষ আছে তাদের ভক্ত, তারা ওই পর্দাসীন মহিলার কাছে যায়, যে দেখা সাক্ষাৎ করে আসে, বের হওয়ার সময় মাঝে মাঝে মুখও মুছে। আছে না এমন? এগুলো জানেন আপনারা? আমরা যখন মাদ্রাসার কোনো কাজে বাহির হই, বাজারে যাই, তখন দেখি যে পর্দা টানানো, তখন মনে মনে চিন্তা করি, হায় রে আল্লাহর ভয় ওই বান্দার অন্তরে কেমন। আল্লাহ বিধান দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার উপর রোজার হুকুম দিয়েছেন, যেমনি ভাবে আগের নবীর উম্মতদেরকেও দিয়েছেন, আগের যুগের মানুষদেরকেও দিয়েছেন, তেমনি ভাবে আপনার আমার উপরে রোজার হুকুম দিয়েছেন। রোজা একজন বালেক পুরুষের জন্য, মুসলমানের জন্য ফরজ। কি বলেন? ফরজ। আসিয়ামু জুন্নাতুম মিনান নার। রাসূল বলেন, যদি কোনো বান্দা রোজা রাখে, রোজার আমল করে, আল্লাহ তাআলার এই বিধানকে মানে, জাহান্নামে ওই ব্যক্তি যাবে না। কারণ রোজা হলো জাহান্নাম থেকে বাঁচার ঢাল। জাহান্নাম থেকে বাঁচার ঢাল কি বলেন? রোজা। আর যদি কোনো ব্যক্তি রোজা না রাখে, তাহলে জাহান্নাম থেকে বাঁচার মাধ্যম কি আছে? বলেন, আছে। তাহলে ওই ব্যক্তি জাহান্নামের মধ্যে যাওয়ার জন্য আর কোনো বাধা রইল না। আর যদি কোনো ব্যক্তি ঠিক মতো রোজার হুকুম আদায় করে, রোজা রাখে, সিয়াম সাধনা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে বাঁচার একটা মাধ্যম দিয়েছেন, ঠিক কিনা বলেন? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নাইকো অভাব, দাও না তো যাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নাইকো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, তুমি কেমন মুসলমান, ঠিক কিনা? ইমানদার এমন ইমানদার হতে হবে। ও মুসলমান, এমন ইমান আপনাকে আমাকে তৈরি করতে হবে যে ইমান আপনাকে আমাকে নামাজ থেকে দূরে সরাবে না, যে ইমান আপনাকে আমাকে নামাজ ঠিক মতো পড়াবে, যে ইমান আপনাকে আমাকে আল্লাহ তাআলার ভয় সব সময় অন্তরে লালন করাবে, যে ইমান আপনাকে আমাকে রমজান সামনে আসতেছে, এই রমজানের তিরিশটা রোজা যেন ঠিক মতো আদায় করতে পারে, সেমনি ভাবে আপনাকে আমাকে মনের চাহিদা তৈরি করে দেবে, ঠিক কিনা বলেন? এমন ইমান তৈরি করা প্রত্যেকের দরকার আছে না নাই? ইমান হলো তিন জিনিসের নাম। কয় জিনিসের নাম? ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমালু বিল আরকান। যেটা আমরা মুখে বলবো এবং অন্তরে সেটাই বিশ্বাস করব। মুখে বললাম আল্লাহ সব ক্ষমতার মালিক, মুখে বললাম আল্লাহ রিজিকের মালিক, মুখে বললাম আল্লাহ সম্মানের মালিক, মুখে বললাম আল্লাহ হায়াতের মালিক। আবার যদি কেউ রোড অ্যাক্সিডেন্ট করে মারা যায়, তখন ওই গাড়িওয়ালার দোষ দেওয়া হয়, ঠিক কিনা? আসলে আল্লাহ তাআলা আবার বলছেন সতর্কতার সাথে চলো, তাও কিন্তু বলে দিয়েছে। কিন্তু যার যেখানে হায়াত শেষ হয়ে যায় তার সেখানে মৃত্যু আসে। আল্লাহ মৃত্যুর দেওয়ার মালিক, জীবিত রাখারও মালিক। যেটা আমরা মুখে বলবো সেটাকে আমরা অন্তরে ফিট করব, আর যেটা অন্তরে ফিট করব সেটা কাজেও পরিণত করব। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম ভালো করে বুঝবেন, যদি কোনো ব্যক্তির মুখে থাকে একটা, অন্তরে থাকে আর একটা, কাজের মধ্যে সেটা নাই, সে প্রকৃত মুমিন ইমানদার হতে পারবে না, ঠিক কিনা? এজন্য আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। এই নামাজ যদি কোনো ব্যক্তি ঠিক মতো আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়ার মধ্যে দুনিয়াতে একটি আর আখিরাত পরকালে চারটা পুরস্কার দান করবে। সুবহানাল্লাহ।
পুরস্কার দান করবেন। একটি পুরস্কার দুনিয়ার মধ্যে।